নমস্কার বন্ধুরা, আমি গঙ্গা আবারও চলে এসেছি তোমাদের মাঝে আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ কিসের রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, একদম মুচমুচে মজাদার নিমকি রেসিপি নিয়ে। তো চলো নিমকিটা বানানোর জন্য তো চলো দেখে নিই আজ নিমকি বানানোর জন্য আমি কি কি সরঞ্জাম নিলাম বা কি নিলাম, কি দিয়ে কীভাবে মিশিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকো। প্রথমে নিয়ে নিলাম ময়দা। ময়দাটা যার যতটা লাগবে সেই বুঝেই নেবে। যেহেতু নিমকি বানাবো আমি তাই একটু কালো জিরেটা বেশি দিলাম। আর নিমকির তো নোনতা হয়, সেই জন্য নুনের পরিমাণটাও আমি একটু বেশি দেব, পরিমাপের থেকে একটু পরিমাণটা বেশি দেব। নোনতা নোনতা হবে নিমকি। আর দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। নুন, চিনি আর কালো জিরেটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমেই বেশি জল দেব না, এখানে এক কাপের মতো আমি জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব সাদা তেল বা ঘি, তোমরা যেটা চাইবে সেটাই দিতে পারো। তেল জলটা খুব সুন্দর করে আগে মিশিয়ে নেব। তেল আর জল মিশানো হয়ে গেলে ময়দার সঙ্গে আমি মিলিয়ে নেব। তো এবারে আমি হাত দিয়ে মেখে নেব। মিলানো হয়ে গেছে, হাত দিয়ে ভালো করে মেখে নেব। অবশ্য যদি মাখতে মাখতে বোঝো জল লাগবে, জল একটু দিয়ে নেবে। এই ময়দার ডোটা কিন্তু টাইট হবে, নরম হয়ে গেলে কিন্তু নিমকিগুলো পরে ভাজার পরে কিছুক্ষণ পরে নরম হতে থাকবে, সেই জন্য একটু ময়দাটা টাইট মাখতে হবে। তাহলে তুমি এটা কৌটায় ভরে এক মাস ফেলে রাখলেও নরম হবে না।
তো আমার এখানে মনে হচ্ছে আর একটু জল লাগবে, তাই হাতের মধ্যে নিয়ে দিয়ে দিলাম অল্প স্লাইড। দিয়ে একটা সুন্দরভাবে ডো তৈরি করে নেব। এবারে ডোটা আমি ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ডোটা যদি টাইট হয় তাহলে কিন্তু নিমকিগুলো চট করে নরম হয় না, তুমি কৌটায় ভরে এক মাস রেখেও খেতে পারবে। তবে চা বসিয়ে এই নিমকিটা চট করে বানিয়ে নিতে পারবে। কামরাঙা নিমকি খুবই মজাদার, মুচমুচে এবং খেতেও টেস্টি। চায়ের সঙ্গে খুবই মজা করে খেতে ভালো লাগবে। বিস্কুট তো সবসময় খাও, যদি চাও তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। এখানে দেখো আমি এক দুই চামচের মতো ময়দা নিয়েছি, নিয়ে জল দিয়ে একটা গাঢ় মানে একটা লিকুইড ময়দার পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব পাতলা না, খুব গাঢ় না, একটা লিকুইড পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে দেখো আমার ময়দাটা দশ মিনিট পরে খুলে দেখলাম মোটামুটি মিশ্রণটা ভালোভাবে মিশে গেছে। এবারে আমি হাতের সাহায্যে ভালো করে একটু ডলে মালিশ দিয়ে নেব। এবারে আমি লেচি করে নেব, যে যেরমভাবে লেচি করতে পারো, বড় করতে পারো, ছোট করতে পারো, কিন্তু এক লেচি করে রুটির সাইজে লেচি করে এটা রুটির মতো করে বেলে নিতে হবে। একটু ময়দা দিয়ে দিলাম নিচে, ময়দা দিয়ে আমি এটা পাতলা করে রুটির মতো বেলে নেব।
তো দেখো তো দেখো আমার বেলা কমপ্লিট। এবারে আমি এখানে কৌটো ঢাকনাও ব্যবহার করতে পারো তোমরা। আমি এখানে একটা গ্লাসের সাইজে কেটে নিচ্ছি, যেহেতু একটু বড় সাইজ করব। যদি ছোট সাইজ করতে চাও যে কোনো কৌটোর মোটকার সাইজ কেটে নিতে পারো, কিংবা সাইজটা নিজস্ব ব্যাপার, যে সাইজের বানাবে সে সাইজেরই কেটে নেবে। আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, কাটাটাও খুব সুন্দর হয় এই গ্লাসের মুখ দিয়ে কাটলে। এইভাবে ঠিক প্রত্যেকটা লুচি আমি রুটি বেলে কেটে নেব। প্রথমে লুচির সাইজেই কেটে নেব, পরে এটাও একটা আমি বড় আস্তরণ সবগুলোর থেকে বের করে লেচি করে আবার ওর থেকেও আমি বের করে নেব। তো চলো প্রথমে এটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। আজকের কামরাঙা কামরাঙা নিমকি বানানোর জন্য এইভাবে একটু একটু করে ময়দা লাগিয়ে দেবে, ময়দার পেস্ট মাঝখানে ঠিক মিডিলে লাগাবে আর একটা একটা করে আস্তরণ দিয়ে দেবে। আমি এখানে পাঁচটা দেব, আমি এখানে পাঁচটা লুচি দেব, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো। পরপর পাঁচটা দিয়ে দিয়েছি। এখানে একটা সরু লাঠি দিয়েও করতে পারো বা যে কোনো জিনিস দিয়ে, জাস্ট এমনভাবে চাপ দেবে যাতে না কেটে যায়। এইভাবে চাপ দিয়ে একটুখানি চাপ দিলেই এটা জয়েন্ট হয়ে যাবে। আর এইভাবে একের পর এক সবগুলো বানিয়ে নেব। তো দেখো সব লেচিগুলো আমার কিন্তু হয়ে গেছে। এবার সবগুলোই আমি এইভাবে একইভাবে বানিয়ে নেব।
তোমরা চাইলে সরু লাঠি দিয়েও করতে পারো চেপে, কিন্তু সরু লাঠির থেকে আমার কাছে আমার ওই রডটাতেই সুবিধে হচ্ছিলো, তাই জন্য আমি সরু রডটা দিয়েই চেপে তৈরি করে নিচ্ছি। খুব চাপ দেবে না, খুব হালতো করে করলেও হবে না, হালতো করে করলে খুলে যাবে, কিন্তু চাপ দিতে হবে, মোটামুটি মিডিয়াম প্রেসে করতে হবে। তো একে একে সবগুলো বানিয়ে নিয়েছি দেখো। এবারে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। খুব ফুটবে না, মিডিয়াম একটু গরম হলেই আমি দিয়ে দেব। ফুটন্ত তেলে দিলে চলবে না, এটা একটু গরম হলেই লো টু মিডিয়াম আঁচ করে একে একে ছেড়ে দিতে হবে। আর এভাবে একটুখানি তেলটা হেলিয়ে দিতে হবে হালকার উপরে, যাতে পাপড়িগুলো ভালোভাবে ছেড়ে ওঠে দুই সাইড দিয়ে। পাপড়িগুলো ছেড়ে গেলে সুন্দর লাগবে দেখতে, সে কারণে এইভাবে একটু করে তেল অবশ্যই হেলিয়ে দেবে বন্ধুরা। খুব জোরে কিন্তু তেল হেলাবে না, আস্তে আস্তে হেলাবে, তাতে পাপড়িগুলো আর খুলে যাবে না এবং খুব সুন্দর ফুলে উঠবে। কামরাঙা নিমকি রেসিপি কেমন হয়েছে বন্ধুরা জানাতে কিন্তু কেউ ভুলে যেও না, কমেন্ট বক্সে কমেন্ট রাখতেও কেউ ভুলে যেও না। রেসিপি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, একটা লাইক দিতে ভুলে গেছো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দিও। যারা নতুন বন্ধু আছো, রেসিপি দেখছো অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আমি যখনই কোনো রেসিপি দেব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর এই কাজটা যারা করে ফেলেছো আগে, তাদের তো অসংখ্য ধন্যবাদ। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার এই ছোট চ্যানেলটি এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই সব বন্ধুদেরই প্রয়োজন আমার।
তো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। আবারও বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব একইভাবে। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে আমি তুলে নিচ্ছি। আজকে নিমকি রেসিপিটা কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিও, তারাও তো দেখুক কত মজার মজার খাবার বানানো যায় বাড়িতে বসে। হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন এসে গেলেও কোনোভাবে দোকানে না গিয়েই বাড়িতেই বানিয়ে ফেলা যায় এত সুন্দর সুন্দর একটি রেসিপি। চায়ের সঙ্গে দিয়ে দেবে, বিস্কুট না থাকলে একটা নিমকি দেখবে তারাও খুশি হয়ে যাবে, আত্মীয় সেবাও ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার সাথে থেকে এতক্ষণ রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই আজকের মতো।